আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বাইবিটের একটা মেগা ড্রপ চলতেছে, বাট এটা আমাদের মাঝে মানে মিস হয়ে গেছে, এরকম তো হতে পারে না। তো এই জন্য আমরা হচ্ছে বাইবিটের মেগা ড্রপটা, যেহেতু প্রথম মেগা ড্রপ, প্রথম মেগা ড্রপ থেকে কিন্তু আমরা বাইন্যান্সে মোটামুটি তিরিশ চল্লিশ ডলার পঞ্চাশ ডলার প্রফিট করতে পারছি। তো এটা আমরা মিস করবো না। তো সেজন্য আমরা কি করবো, বাইবিটে কি করতে হবে আমাদের। তো এই মেগা ড্রপ সবার জন্য না, এটা শুধু যাদের কাছে হচ্ছে একশো ডলার আছে, একশো ডলার পরিমাণ ফান্ড আছে, তারাই এখানে জয়েন করতে পারবে, বাকিরা জয়েন করতে পারবে না। একশো থেকে আপনি আনলিমিটেড ফান্ড দিয়ে এখানে জয়েন করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে অনেকের কাছে আমাদের ফান্ড আছে, তো তারা কি করবেন, তারা হচ্ছে বাইন্যান্স থেকে আপনি হচ্ছে যে বাইবিটের ডিপোজিটে নিয়ে আসবেন, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে ইউএসডিটিতে ক্লিক করে আপনারা হচ্ছে ইউএসডিটি বিপ টোয়েন্টি বিএসসি চেইনে আপনারা বাইন্যান্স থেকে উইথড্র দিতে পারবেন। বাইন্যান্স থেকে এই যে আপনার যে অ্যাড্রেসটা আছে এখানে আপনারা উইথড্র করে বাইবিটে নিয়ে আসবেন, একশো দুই ডলার বা এক ডলার দুই ডলার পরিমাণ নিয়ে আসবেন মিনিমাম। ম্যাক্সিমাম আপনারা যা করতে পারেন ওইটার উপরে আপনারা আলাদা রিওয়ার্ড পাবেন, বাট মিনিমাম আপনাকে একশো করতে হবে। ম্যাক্সিমাম যত করতে পারবেন তত বেশি অ্যাড্রপ পাবেন। তো যেহেতু আমরা প্রথম ইভেন্ট, তাই আমরা টেস্টিং পারপাসে এই জিনিসটা আমরা করতেছি। তো সেক্ষেত্রে আমরা কী করবো, বাইবিটে আমার হচ্ছে একশো ডলার আমি নিয়ে আসছি অলরেডি, এবং নিয়ে আসার পরে এটাকে আমি ট্রেডিং ব্যালেন্সে রাখছিলাম। তো এখন আমরা কী করবো, আপনারা হোমে চলে আসবেন। হোমে আসার পরে এখানে দেখেন মোর একটা অপশন আছে, তো আপনারা এই মোর অপশানে ক্লিক করে দেবেন। মোর অপশানে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে আসবেন, নিচে আসলে দেখবেন এখানে মেগা ড্রপ নামের অপশন আছে, অথবা আপনার চাইলে এখানে সার্চ বক্সে মেগা ড্রপ লিখে সার্চ দিতে পারেন। তো এখানে হচ্ছে এই যে স্পট এক্স, এখানে মেগা ড্রপটা পেয়ে যাবেন। তো আপনারা অথবা সার্চ দিয়েও নিতে পারেন। তো মেগা ড্রপে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন তাদের প্রথম যেই ও বল এয়ারড্রপটা, এটাই হচ্ছে তাদের মেগা ড্রপ, এবং এটা টাইম আছে চার দিন চার ঘন্টা। অর্থাৎ হচ্ছে আপনারা যখন এই ভিডিওটা দেখতেছেন তখন হয়তো এটা তিন দিন সামথিং মানে সময় থাকবে। তো কেউ চাইলে এই টাইমে আপনারা কি করতে পারেন, এখানে হচ্ছে প্রাইস পুল হচ্ছে, এখানে হচ্ছে পঁয়ষট্টি লাখের একটা এয়ারড্রপ রাখছে। তো এখান থেকে হচ্ছে চল্লিশ লাখ রাখছে হচ্ছে ইউএসডিটির জন্য, আর এখানে হচ্ছে বাকি পঁচিশ লাখ হচ্ছে এমএনটি স্টেকারদের জন্য। আর হচ্ছে এই টোটাল এয়ারড্রপটা তো এখানে কি করতে হবে, আপনার একশো ডলার স্টেক করতে হবে। তো স্টেক করার আগে আপনারা যখন একশো ডলার নিয়ে আসবেন, তো এখানে একটা স্পট টাস্ক আছে, যেটা হচ্ছে আপনাদেরকে একশো ডলার পরিমাণ হচ্ছে এখানে একটা ট্রেড ভলিউম করতে হবে। তো আপনারা কী করবেন, চলে আসবেন, আসার পরে ব্যাক করে আপনার এই যে ট্রেড অপশন যেটা আছে মাঝখানে নিচে, এখানে ট্রেড অপশনে চলে আসবেন। এসে আপনারা বিটিসির সাথে আপনারা ধরেন এখানে বিটিসির সাথে আপনারা এখানে হচ্ছে বিটিসির সাথে আপনারা একটা ট্রেড নেবেন, বিটিসি ইউএসডিটি একটা ট্রেড নেবেন। সেটা হচ্ছে এখানে একশো ডলার পরিমাণে বিটিসি করে আপনারা এখান থেকে বাই দিয়ে দিবেন। সরি, এখানে একশো ইউএসডিটি লিখে বা একশো এক দুই ইউএসডিটি লিখে এটা বাই করবেন। আবার এটা দরকার প্রয়োজন এটাকে মার্কেট করে নেবেন। তারপরে হচ্ছে এখানে আপনি হচ্ছে আপনার যে একশো ডলার আছে এটা টান দিয়ে বাই করে দিবেন, আবার হচ্ছে এটাকে আবার টান দিয়ে আপনারা সেল করে দিবেন। তো একশো ডলার মানে ট্রেড করলে আপনারা আবার চলে আসবেন মেগা ড্রপে। আসার পরে আপনারা দেখবেন যে এটা ফিল আপ হয়ে গেছে, আমার এটা ফিল আপ হয়ে গেছে, এই জন্য আমি আপনাদেরকে এখন আর করে দেখাচ্ছি না, কারণ আমি এটা অলরেডি করে ফেলছি। তারপরে হচ্ছে আপনারা এখানে হচ্ছে চোদ্দো দিনের যে টাস্কটা আছে আপনারা এটাই করবেন, কারণ তিরিশ দিনের জন্য ডলার স্টেক করার কোনো মানে হয় না। তো চোদ্দো দিনের জন্য এখানে স্টেক করে রাখবেন, কারণ এই চোদ্দো দিন কিন্তু আপনি আপনার ডলারটা উঠাতে পারবেন না। তো স্টেক ক্লিক করার পরে আপনি এখানে একশো ডলার বা একশো এক ডলার পরিমাণ টোকেন লিখে দিবেন। লিখে দিয়ে তারপরে হচ্ছে আপনারা এখান থেকে I have এটাতে ক্লিক করে স্টেক নাওতে ক্লিক করে কনফার্ম করে দিবেন। জাস্ট এতটুকু করার পরে আপনার এই ডলারটা কোথায় চলে আসবে, এই যে দেখেন এখানে, এখানে হচ্ছে এই আর্ন অপশনে চলে আসবে। এখানে দেখেন এই যে আর্ন অপশনে আমার এই ডলারটা চলে আসছে এবং এটা হচ্ছে স্টেক হয়ে গেছে চোদ্দো দিনের জন্য। আমি চোদ্দো দিন পর ঠিক এটাকে হচ্ছে মানে ট্রান্সফার করে বা উইথড্র করে এটাকে আবার আমি হচ্ছে আমার এই যে যে ট্রেডিং আছে অ্যাকাউন্ট আছে এখানে নিয়ে আসবো, অথবা ফান্ডিং অ্যাকাউন্ট। তো আপনারা যদি স্টেক করতে গেলে যদি আপনার ব্যালেন্সটা শো না করে, সেক্ষেত্রে আপনি এখানে ট্রান্সফার অপশনে ক্লিক করে এটাকে ফান্ডিংয়ে নিয়ে যাবেন, তারপরেই কিন্তু আপনারা স্টেক করবেন, তাহলেই কিন্তু আপনার ব্যালেন্সটা শো করবে। তো এতটুকুই আজকের ভিডিওটা। যারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে এখন জয়েন হন নাই, ইউটিউবের যে ভিডিও ডিসক্রিপশন বক্সটা আছে সেখান থেকে লিঙ্কটা ক্লিক করে এখানে আপনারা জয়েন হবে নেবেন। এখানে হচ্ছে আমরা প্রতিদিন সব ধরনের এয়ারড্রপ আপডেট এবং পেমেন্ট আপডেট সব কিছুই আমরা এখানে দিয়ে থাকি। আমাদের চ্যানেলে থাকলে আপনারা সকল পেমেন্ট আপডেট দেখতে পারবেন এবং সকল প্রকার প্রজেক্ট এখান থেকে দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।